আসসালামু আলাইকুম। পুরোদমেই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একের পর এক হামলায় দিশেহারা হয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। পিছু হটতে শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ফিনিক্স পাখির মতো জেগে উঠবে, জানিয়েছেন খালেদ মেশাল। এদিকে চতুর্মুখী হামলার মুখে পড়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। জরুরি বৈঠক ডাকলেন কট্টরপন্থী নেতানিয়াহু। গাজায় ইসরায়েলি সৈন্যদেরকে কঠিনভাবে হত্যা করেছে আল কাসাম ব্রিগেড। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন, ফিলিস্তিনিদের সাথে ইসরায়েলের যুদ্ধে চীন এবং রাশিয়ার মধ্যে মধ্যস্থতা করছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। লেবাননে স্থল অভিযান শুরুর পর থেকেই চাপে পড়েছে ইহুদিবাদী ইসরায়েল। ফাঁদে পড়ে বেঘোরে প্রাণ হারাচ্ছে দেশটির সেনারা। এবার লেবাননের চালানো রকেট হামলায় কঠিন দিশেহারা অবস্থায় তেল আবিব। একের পর এক সেনা হারাচ্ছে তেল আবিব। আর একের পর এক হামলার কাজই করেনি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। গেল এক সপ্তাহের মধ্যে এটা ইসরায়েলের জন্য বড় ব্যর্থতা। ইসরায়েলের হাইফা শহর লক্ষ্য করে এই রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র এই গোষ্ঠীটি। এতে অন্তত কয়েকশো ইসরায়েলি সৈন্য আহত এবং নিহত হয়। গাজা ইসরায়েলি আগ্রাসনের বর্ষপূর্তিতে এই হামলা লেবাননের প্রতিরোধ যোদ্ধারা করে, কিন্তু লেবাননের ছোড়া সেই রকেট ঠেকাতে ব্যর্থ হয়ে যায় ইসরায়েল। এরপরই এই ঘটনায় তড়িঘড়ি তদন্তে নেমেছে দেশটি। ওই রকেটগুলো ঠেকানোর চেষ্টা করা হয়েছিল বলে দাবি করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। তবে ওই টার্গেট ইসরায়েলের আকাশসীমা পার করতে ব্যর্থ হয়েছে বলে দেশটির প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে। লেবাননে স্থল অভিযান শুরুর পর থেকেই মধ্যপ্রাচ্যের বিভিন্ন দিক থেকে ইসরায়েলের উপর হামলা চালানো হচ্ছে। একসঙ্গে সবাইকে সামাল দিতে গিয়ে হিমশিম খাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এদিকে ইসরায়েলের সঙ্গে এক বছরের যুদ্ধে হামাসের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু তা সত্ত্বেও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ছাই থেকে ফিনিক্স পাখির মতো জেগে উঠবে। নতুন যোদ্ধা নিয়োগ সহ অস্ত্র তৈরি অব্যাহত রেখেছে হামাস। ফিলিস্তিনের গাজাভিত্তিক সংগঠন হামাসের স্বেচ্ছা নির্বাসনে থাকা নেতা খালেদ মেশাল এসব কথা বলেন। গত বছরের 7ই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। জবাবে সেদিন থেকেই গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইহুদিবাদী ইসরায়েল। গতকাল সোমবার গাজা যুদ্ধের এক বছর পূর্ণ হয়েছে।
ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনিদের চলমান যুদ্ধকে ৭৬ বছর আগে শুরু হওয়া সংঘাতের বৃহত্তর অংশ হিসেবে বর্ণনা করে মেশাল। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে ৬৮ বছর বয়সী এই জ্যেষ্ঠ হামাস নেতা বলেন, ফিলিস্তিনিদের ইতিহাস চক্রাকার। তারা এমন সব পর্যায়ের মধ্য দিয়ে যায় যেখানে অনেকে শহীদ হন। তারা তাদের সামরিক সক্ষমতার কিছু অংশ হারান, কিন্তু তারপর ফিনিক্সের মতো ফিলিস্তিনি চেতনা আবার জেগে ওঠে। এজন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। এদিকে চতুর্মুখী হামলার মুখে পড়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। তড়িঘড়ি করে জরুরি বৈঠক ডাকলেন বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার ৭ অক্টোবর হামাস ইসরায়েল যুদ্ধের এক বছর পূর্তির দিনে এই বৈঠক ডাকেন তিনি। প্রতিবেদনে বলা হয়, ৭ অক্টোবর উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেওয়ার পরই হঠাৎ করেই তিনি একটি নিরাপত্তা বৈঠক ডাকেন। তেল আবিব থেকে এএফপি ও এই তথ্য জানিয়েছে। বৈঠকটি খুবই জরুরি বলে ধারণা করা হয়েছে, কারণ এই বৈঠকের কারণে কৌশলগত সম্পর্ক মন্ত্রীর নরমাদের সাথে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েলের বৈঠকটি শেষ মুহূর্তে বাতিল করে দেয়। ফরাসি মন্ত্রীর সঙ্গে বৈঠকের বদলে নেতানিয়াহুর বৈঠকে তাকে ভার্চুয়ালি যুক্ত হতে তোলা হয়। গত মঙ্গলবার দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে ২০০টি ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এরপর থেকেই ইরানে পাল্টা হামলার হুমকি দিয়ে আসছে ইসরায়েল। তবে কবে কোন সময় হামলা চালানো হবে এবং হামলার তীব্রতা কেমন হবে সেটি এখনো স্পষ্ট করেনি নেতানিয়াহু প্রশাসন। এদিকে গাজায় ইসরায়েলি সৈন্যদের হত্যা করেছে আল কাসাম ব্রিগেড। হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড দাবি করে তারা উত্তর গাজা উপত্যকায় আত তাওয়াম এলাকায় লড়াইয়ে ইসরায়েলি সৈন্যকে হত্যা করেছে। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে তারা জানিয়েছে, ইসরায়েলি সৈনিককে উদ্ধার করতে আসা সৈন্যদের একটি অ্যান্টি পার্সোনাল বোমা দিয়ে লক্ষ্যবস্তু করা হয়। সংখ্যা উল্লেখ না করে কাসাম ব্রিগেড জানিয়েছে, ওই বোমা হামলায় আরও সৈন্য নিহত এবং আহত হয়েছেন। তবে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য করা হয়নি। সম্প্রতি উত্তর গাজায় নতুন অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। যদিও জানুয়ারিতে সেনাবাহিনীর এক বিবৃতিতে হামাসকে নির্মূল করা হয়েছে বলে দাবি করা হয়েছিল। এদিকে ফিলিস্তিনিদের সঙ্গে ইসরায়েলের যুদ্ধে চীন এবং রাশিয়া এক হয়ে গেছে। এবার ইহুদিবাদী কট্টরপন্থী বেনিয়ামিনের দেশ কঠিন বিপাকে পড়ছে। চীন ও রাশিয়া দীর্ঘদিন ধরেই ফিলিস্তিনেরই সমর্থক, কিন্তু সম্প্রতি নতুন এবং অনেকটাই ভিন্ন রকমের ভূমিকায় দেখা যাচ্ছে বেইজিং এবং মস্কোকে। প্রায় এক বছর আগে গাজায় সাম্প্রতিক যুদ্ধ শুরুর পর ইসরায়েল এবং ফিলিস্তিনিদের সংঘর্ষে তারা অবতীর্ণ হয়েছে মধ্যস্থতাকারী হিসেবে। জুলাই মাসে হামাস, ফাতাহ এবং অন্যান্য প্রায় এক ডজন ফিলিস্তিনি গোষ্ঠী মিলে চীনের রাজধানী বেইজিংয়ে একটি অস্থায়ী চুক্তি স্বাক্ষর করে। গাজার যুদ্ধ শেষে সেখানকার প্রশাসনের জন্য একটি জাতীয় পুনর্মিলনের অন্তর্বর্তী সরকার গঠনের লক্ষ্যে ওই চুক্তি হয়। এই গোষ্ঠীগুলো একই ধরনের চুক্তির জন্য ফেব্রুয়ারিতে মস্কোতেও বৈঠক করে। সর্বসাকুল্যে বলা যেতে পারে, ফিলিস্তিনের সঙ্গে ইসরায়েলের যুদ্ধে চীন এবং রাশিয়া মধ্যস্থতা করেছে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।